আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল নির্বাচন কমিশন।
আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হলো। সেই অনুযায়ী আমরা আজকে গেজেট নোটিফিকেশনটা জারি করেছি।
জুলাই হত্যার মাস্টারমাইন্ড হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে প্রসিকিউশনে তদন্ত প্রতিবেদন। শাহবাগে সাজানো নাটক হয়েছে অভিযোগ মির্জা আব্বাসের, বললেন অপবাদ দিয়ে বিএনপিকে শেষ করতে চায় একটি গোষ্ঠী। সংস্কার ছাড়াই ক্ষমতায় যেতে চাইছে কেউ কেউ, অভিযোগ এনসিপির। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে রক্ষার চেষ্টা হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসনের আর কোনো সুযোগ নাই।
শাসক পরিবর্তন হয়েছে, ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি। আরেক দল এখন সেই গণভবনে যাওয়ার পায়তারা করছে।
ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ না হলে পরমাণু সংঘাতে গড়াতো দাবি ডোনাল্ড ট্রাম্পের, বললেন বাণিজ্য বন্ধের হুমকি দেয় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। আমন্ত্রণ যমুনা নিউজে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছে পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল নির্বাচন কমিশন। রাতে দীর্ঘ তিন ঘন্টারও বেশি সময় বৈঠকের পর নিবন্ধন স্থগিতের ঘোষণা দিয়েছেন ইসির সিনিয়র সচিব। রাতেই ব্যাপারে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারির পরই বৈঠকে বসে নির্বাচন কমিশনের কর্মকর্তারা। তিন ঘন্টারও বেশি সময় ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। সোমবার রাত নয়টার পর প্রধান নির্বাচন কমিশনারের কক্ষ থেকে একে একে বের হন নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তারা। ব্রিফিংয়ে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের কথা জানান কমিশনের সিনিয়র সচিব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করেছে। তার ধারাবাহিকতায় ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হলো।
রাতেই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন, যেখানে বলা হয় বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তার সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সকল কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আলোকেই নিবন্ধন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ইসি। ইসির এই সিদ্ধান্তের পর আগামী নির্বাচনে নৌকা মার্কার অংশগ্রহণ থাকবে কিনা তা নিয়েও তৈরি হলো সংশয়।
তার ধারাবাহিকতায় ইলেকশন কমিশন সিদ্ধান্ত।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এর আগে বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর ফলে এই দলটি কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ এবং সম্মেলন করতে পারবে না। যেখানে এই ধরনের কার্যক্রম দেখা যাবে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর থেকে গণহত্যার অভিযোগে দলটিকে নিষিদ্ধের দাবি ওঠে। সেই দাবি পূরণে আন্দোলনের মুখে সংশোধন করা হয় সন্ত্রাস বিরোধী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত দুটি আইন। সংশোধিত অধ্যাদেশ আমলে নিয়ে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জারি করেছে এ সংক্রান্ত প্রজ্ঞাপন।
এখন প্রজ্ঞাপনে যে ধরনের ইনস্ট্রাকশন আছে আমরা ওই ধরনের মধ্যেই কাজ করব এবং আপনাদেরও অনুরোধ করব যেন আমরা ওই ধরনের ভাবে কাজ করে দিতে পারি।
প্রজ্ঞাপন অনুযায়ী গণ অভ্যুত্থান ঠেকাতে আওয়ামী লীগ ও এর সংশ্লিষ্ট সকল সংগঠন, বিরোধী রাজনৈতিক দল ও ভিন্ন মতের মানুষের উপর হামলা, গুম, খুন, হত্যা, নির্যাতন ও ধর্ষণ সহ নানা নিপীড়নমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করে ত্রাসের রাজত্ব কায়েম করে। তাদের বিরুদ্ধে দেশি ও আন্তর্জাতিক প্রতিবেদনে লুট, অগ্নিসংযোগ, সন্ত্রাসী কার্যক্রম ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এর ভিত্তিতে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ফৌজদারি আদালতে অসংখ্য মামলা বিচারাধীন। এরপরও আওয়ামী লীগ ও এর সহযোগী সকল সংগঠন মামলার বিচারে প্রতিবন্ধকতা সৃষ্টি ও জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব বিপন্ন করার পাশাপাশি গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার উপর হামলা, উস্কানিমূলক মিছিল ও রাষ্ট্রবিরোধী লিফলেট বিতরণ করছে। বিদেশ থেকে দলটির পলাতক নেত্রীসহ নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে অপরাধমূলক বক্তব্য। গণহত্যার অভিযোগে দায়ের করা মামলার বাদী ও সাক্ষীদেরও হুমকি দেয়া হচ্ছে। এতে বিচার বিঘ্নিত ও সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বলে মনে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এসব কার্যক্রম সংশোধিত সন্ত্রাসবিরোধী অধ্যাদেশের আঠারোর একের পরিপন্থী। এজন্য আওয়ামী লীগ ও এর সহযোগী সকল সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থায় আওয়ামী লীগ ও এর সকল সহযোগী সংগঠন কোনো ধরনের প্রকাশনা, মিছিল, সমাবেশ করতে পারবে না। গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও চালাতে পারবে না কোনো প্রচারণা।
এই ক্ষেত্রে একটা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি একটু আমার আগে জানাই দিতে পারেন, যেমন অনেকগুলি মিছিলের কথা বললেন, তা আমরা সাথে সাথে অ্যাকশন নিয়ে নিব। আর আপনাদের জানানোর আগে যদি আবার আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি আমরা খবর পেতে পারি, আমরা অ্যাকশন নিয়ে নিব।
স্বরাষ্ট্র উপদেষ্টা আশা করেন দেশের স্থিতিশীলতা ও আইন শৃঙ্খলার স্বার্থে এক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ থাকবে।
আপনাদের।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে চোদ্দশোরও বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তার বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধেও মিলেছে একই অপরাধের প্রমাণ। তাজুল ইসলাম বলেছেন, আন্দোলন চলাকালে সরকারি স্থাপনায় হামলা এবং আগুন লাগানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তদন্তে এমন প্রমাণও মিলেছে। এই মাসেই আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে জুলাই আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাঠে নামানো হয় সশস্ত্র আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের। নির্বিচারে গুলি চলে আন্দোলনকারীদের উপর। জুলাই হত্যাযজ্ঞের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার প্রসিকিউশনের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বলা হয়, আন্দোলন দমাতে তখন হত্যা করা হয় এক হাজার চারশোরও বেশি মানুষ, আহত পঁচিশ হাজার। আর সেই হত্যাযজ্ঞের প্ররোচনা, উস্কানি আর নির্দেশ দেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুকুম বাস্তবায়নের নির্দেশের অভিযোগ শেখ হাসিনার দুই সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধেও। তদন্তে শেখ হাসিনার বিরুদ্ধে উঠে আসা অভিযোগের তথ্য প্রমাণে আছে হত্যার পর লাশ পুড়িয়ে দেয়া, নিহতদের পোস্টমর্টেম করতে না দেয়া, আহতদের হাসপাতালে নিতে বাধা, এমনকি নিজে হাসপাতালে গিয়ে আহতদের চিকিৎসা না দেওয়ার নির্দেশনা, সরকারি স্থাপনায় আগুন লাগিয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে দায় চাপানোর নির্দেশনার তথ্য উপাত্ত উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে।
আজকে থেকে এরপরে আর বসতে পারবো না। আপনারা।
ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচ অভিযোগের সাপেক্ষে যথেষ্ট তথ্য উপাত্ত ও প্রমাণ হাতে এসেছে।
অসংখ্য video footage, audio footage, audio clipping, এরপরে বুলেটস যেগুলো নিহতদের বা আহতদের শরীর থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো, বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা থেকে প্রাপ্ত যে সমস্ত ডকুমেন্ট, তথ্য প্রমাণাদি, আসামি যারা জবানবন্দি দিয়েছেন, সে স্বীকারোক্তি দিয়েছেন সেগুলো, সামগ্রিকভাবে এই অপরাধ প্রমাণের জন্য যা যা দরকার সেই ধরনের সাক্ষ্য প্রমাণ তদন্ত সংস্থা দাখিল করেছেন।
তাজুল ইসলাম বলেন, আন্দোলনের সময় সরকারি স্থাপনায় নাশকতা চালানো হয়েছিল শেখ হাসিনার নির্দেশেই, যার দায় চাপিয়ে দেওয়া হয় আন্দোলনকারীদের উপর।
বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল, যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য, যে টেলিফোনিক নির্দেশ, সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে।
চিফ প্রসিকিউটর বলেন, রাজপথের চাপে বিচারে তড়িঘড়ি করা যাবে না। আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করতে যতটুকু সময় প্রয়োজন ততটা দেওয়া উচিত।
সঠিক বিচারটা যাতে হয়, তাড়াহুড়া করতে গিয়ে যদি মামলাটা ফেল করে তাহলে আমাদের এই জাতির আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না এবং সেটা ন্যায় বিচার করা হবে না।
সে কারণে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় এই ট্রাইব্যুনালকে, এই প্রসিকিউশনকে, তদন্ত সংস্থাকে আপনারা অ্যালাউ করবেন।
এ মাসেই ফরমাল চার্জ গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের। এ নিয়ে জুলাই গণহত্যার দুই মামলার তদন্ত শেষ হলো। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের নামে শাহবাগের সাজানো নাটক হয়েছে এমন অভিযোগ করেছে বিএনপি। মেট্রোপলিটন পুলিশ ঘোষিত নিষিদ্ধ এলাকাতে এনসিপির বিক্ষোভের ঘটনায় সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন এই দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, শেখ হাসিনার মতো দেশে লুটপাট চালাতে একটি গোষ্ঠী অপবাদ দিয়ে বিএনপিকে শেষ করতে চায়। আর বিএনপি নেতা রিজভী আহমেদ সরকারকে আবেগ দিয়ে নয়, দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন।
বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে। শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়, পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে।
সংস্কার ছাড়াই গণভবনে যেতে চাইছে একটি দল, এমন অভিযোগ করেছে এনসিপি। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে রক্ষার চেষ্টা হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন এই দলটির নেতারা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারির প্রতিক্রিয়ায় সন্ধ্যায় বাংলা মোটর দলীয় কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন করে এই দলটি। এ সময় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, শাসক পরিবর্তন হয়েছে কিন্তু ব্যবস্থা অপরিবর্তিত রয়েছে। রাজনৈতিক এবং উপদেষ্টা মণ্ডলীর দ্বিধাদ্বন্দ্বের কারণে এখনও জুলাই সনদ ঘোষণা করা যায়নি। এ সময় সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, যদি আওয়ামী লীগের কেউ রাজপথে আসার বা গোপনে মিটিংয়ের চেষ্টা করে, এনসিপি তাদের প্রতিহত করবে। পরে নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সোমবার রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। মানিকগঞ্জের সাবেক এমপি মমতাজ বেগমের নামে হত্যা মামলা রয়েছে বলে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হয়েছেন তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান মমতাজ বেগম।
এসএমজি স্নাইপার রাইফেলের মতো প্রাণঘাতী অস্ত্র পুলিশ আর ব্যবহার করতে পারবে না। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন, পুলিশের কাছে থাকা মরণাস্ত্র জমা দিতে হবে। আর র্যাবের পোশাক পরিবর্তন সহ এই বাহিনীটির পুনর্গঠনে পাঁচ সদস্যের কমিটিও গঠন করা হয়েছে। অন্যদিকে বিজিবি ডিজি জানিয়েছেন যে সীমান্তে জোর করে পুশিনের ঘটনায় ভারতের কাছে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ভারতে নিবন্ধিত রোহিঙ্গা বাংলাদেশে পুশিন করায় অভিযোগ করা হবে ইউএনএইচসিআরএ।
আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। যোগ দেন সাত উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান দমাতে ছাত্র জনতার উপর পুলিশের নির্বিচার গুলি ও হত্যা নিয়ে আলোচনা হয়। সিদ্ধান্ত হয় বাহিনীটির কারো হাতে প্রাণঘাতী অস্ত্র আর না দেয়ার। তবে আইন শৃঙ্খলা রক্ষায় আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন অস্ত্র ব্যবহার করতে পারবে।
পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট।
গণ অভ্যুত্থান দমনে র্যাবের বিরুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া সহ গুম, খুন ও নির্মমতার অভিযোগ আছে। তাই বাহিনীটির পুনর্গঠন, পোশাক পরিবর্তন সহ বিলুপ্তির দাবিও উঠেছে। এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কমিটি গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
র্যাব এই পুনর্গঠন কিভাবে হবে, এটা এই নামে থাকবে কিনা, এই ড্রেস থাকবে কিনা, বা এই ফোর্স থাকবে কিনা, বা কিভাবে অর্গানাইজ হবে, ওইটা একজন উপদেষ্টার নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে।
উপদেষ্টা কমিটির বৈঠকে ভারত থেকে সীমান্তে বাংলাদেশিদের পুশিনের ঘটনা নিয়েও আলোচনা হয়েছে। বিজিবি ডিজি জানিয়েছেন, এখন পর্যন্ত বিয়াল্লিশ জন রোহিঙ্গা সহ দুইশো দুই জনকে পুশিন করেছে বিএসএফ। এর মধ্যে পাঁচজন রোহিঙ্গা ভারতের ক্যাম্পে নিবন্ধিত।
ক্লোজ করলে, জুম ইন করলে দেখতে পাবেন ইউএনএইচসিআর আইএন মানে ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে রেজিস্ট্রেশন করা। তো এই পাঁচজনকেও আমরা, যেখানে এই পাঁচটা আছে, আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি। ফ্ল্যাগ মিটিং করে প্রতিবাদ লিপি দিয়েছি। তারা যদি বাংলাদেশি হয় আমরা গ্রহণ করব এবং সেটা একটা ফর্মাল প্রসেসের মাধ্যমে হতে হবে, এভাবে লুকোচুরি করে দেওয়ার মধ্যে না।
বিজিবি মহাপরিচালক জানান, খাগড়াছড়ি সীমান্তে তিন শতাধিক মানুষকে পুশিনের চেষ্টা করা হলেও তা প্রতিরোধ করা হয়েছে। এক্ষেত্রে সীমান্তে কড়া নজরদারি সহ সতর্ক অবস্থায় রয়েছে B G B. Alamgir Swapan, Jamuna news, Dhaka.
Cyber bullying প্রতিরোধে নারীদের নিয়ে একটি ইউনিট গঠন করা হবে, এমনটাই জানিয়েছেন নারী এবং শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ। রাজধানীতে এক আলোচনা সভায় অংশ নিয়ে বক্তারা বলেছেন, নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক হয়ে কাজ করলেই দেশ এগিয়ে যাবে। তবে নারী নানাভাবে প্রতিবন্ধকতার শিকার হচ্ছে। অনুষ্ঠানে উপদেষ্টা বলেছেন, বৈষম্যহীন নতুন বাংলাদেশের প্রত্যাশা ছিল সবার, তাই নারী পুরুষের বৈষম্য দূর করতে সরকার কাজ করে যাচ্ছে।
সংকট ও সম্ভাবনায় নারীর চোখে আগামীর বাংলাদেশ। জাতীয় প্রেস ক্লাবে কথা বলো নারীর উদ্যোগে আয়োজন করা হয় আলোচনা সভার। এতে অংশ নেন নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ সহ দেশের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত নারীরা।
তার জীবনটাকে আসলে অনিরাপত্তার দিকেই নিয়ে যাওয়া হয়।
অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তারা বলেন, দেশের বিভিন্ন ক্রান্তিকালে নারীরা বারবার ঢাল হয়ে সম্মুখ সারিতে দাঁড়িয়েছেন। সেই নারীদের অধিকারের প্রশ্ন আসলেই সামাজিক এবং অনলাইন বুলিংয়ের মাধ্যমে হেয় প্রতিপন্ন করা হয়। নারী ও পুরুষ পরস্পরের পরিপূরক হয়ে কাজ করবে এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করেন তারা।
ইনবক্সের মেসেজগুলো চেক করি না ইচ্ছাকৃতভাবে, কারণ শুধুমাত্র যে গালি খারাপ মন্তব্য বিষয়টা এমন না, ধর্ষণ থেকে শুরু করে পরিবারের মানুষদেরকে মানে যেই ধরনের হুমকি, মানে প্রকাশ্যে ধর্ষণ, হত্যা, এই ধরনের যে হুমকি দেওয়া হচ্ছে।
সম্প্রতিকালে একটা মিম দেখলাম মেয়েদেরকে টার্গেট করে, যে মেয়ে নাকি কামাই করে তার লাগে না জামাই, আর যে মেয়ে নাকি জামাই আছে তার লাগে না কামাই।
নারীদের কথা বলার জন্য আলাদা করে কোনো সভা সেমিনার যেন দরকার না হয়, নারীদের কেন আসলেই মানুষ হিসেবে গণ্য করা হয়।
আলোচনায় উঠে আসে নারী সবচেয়ে বেশি হয়রানির শিকার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনলাইন বুলিংয়ের বিষয়ে সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান তারা।
নারীকে নির্যাতন করে নিচু রেখে কোনো অবস্থাতেই আপনারা ভালো নাই, আপনারা যারা ভালো থাকে আপনারা তাদের সেবাদাসী মাত্র।
মেয়েদের সাথে এই পরিমাণ অনলাইন হ্যারাসমেন্ট চলে প্রতি মুহূর্তে, সেগুলোকে সরকারের পক্ষ থেকে সামান্য কন্ডেম করা, একটা মৌখিক কন্ডেম করারও আজ পর্যন্ত কোনো কর্মসূচি দেখিনি।
প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, সাইবার বুলিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দ্রুত একটি ইউনিট গঠন করা হবে।
বৈষম্যহীন নতুন বাংলাদেশ, এইটুকুই যদি আমি ধারণ করি এবং এইটুকুই ছিল তোমাদের চাহিদার জায়গা, তাহলে এখানে নারী পুরুষের বৈষম্য দূর করাটা বাঞ্ছনীয়।
বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে সরকার কাজ করছে জানিয়ে উপদেষ্টা বলেন, দেশকে এগিয়ে নিতে নারী পুরুষের পার্থক্য দূর করে পরিপূরক হয়ে কাজ করতে হবে।
পলিটিক্যাল বইপত্র পড়তে পারি, যেটা
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
ঝিনাইদহের বিভিন্ন সীমান্তে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় ছেচল্লিশ জনকে আটক করেছে বিজিবি। এ বিষয়টি নিশ্চিত করেছেন আটান্ন বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানিয়েছেন, দিনভর অভিযান চালিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশের সময় শ্যামকুড় সীমান্ত থেকে সাতাশ জন, বেনিপুর সীমান্ত থেকে চোদ্দ জন, বাঘাডাঙ্গা সীমান্ত থেকে পাঁচ জনকে আটক করা হয়েছে। তারা সবাই বাংলাদেশি। আটককৃতদের মহেশপুর থানায় হস্তান্তর করা হয়েছে।
পাকিস্তান ভারত যুদ্ধবিরতিতে মধ্যস্থতার মধ্য দিয়ে পরমাণু সংঘাত ঠেকিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে দেওয়া ভাষণে তিনি নিজেই এমন দাবি করেছেন। তিনি বলেছেন যে বাণিজ্য বন্ধের হুমকি দেয়ায় যুদ্ধ থামাতে রাজি হয় দুই দেশ। জানিয়েছেন, পাক ভারত পরমাণু সংঘাত নিয়ে গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিয়েছেন জরুরি এই ভূমিকা।
একটি গোয়েন্দা তথ্য যা বড়সড় উদ্বেগের কারণ। জানা মাত্র পাক ভারত যুদ্ধের মাঝেই দু দেশের নেতাদের সাথে যোগাযোগ করেন মার্কিন কর্মকর্তারা। তড়িঘড়ি করে চেষ্টা করেন মধ্যস্থতার। কিন্তু কি ছিল সেই উদ্বেগজনক তথ্য?
Thank you very much. Thank you, everybody.
এবার এ নিয়ে বোমা ফাটালেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
It's a big day.
জানালেন, গোপন তথ্যটি ছিল ভয়াবহ পারমাণবিক হামলা সংক্রান্ত।
Very happy to announce that Edan Alexander, they can find reasons why it's not.
ট্রাম্পের দাবি, পাক Bharat পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছেন তিনি।
Alexander, an American citizen who until recently most thought was no longer living, thought was dead, uh, is going to be released in about two hours, actually.
আমরা একটি পারমাণবিক সংঘাত বন্ধ করেছি। আমার মনে হয় এটি একটি ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধ হতে পারত, মৃত্যু হতে পারত লক্ষ লক্ষ মানুষের। তা ঠেকাতে পেরে আমি খুবই গর্বিত।
দুদেশের সীমান্ত যখন উত্তপ্ত, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ছাড়াও পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles. শুক্রবার সকালে পারমাণবিক হামলার তথ্য পেয়ে যুদ্ধবন্ধে আরও সক্রিয় ভূমিকা রাখার বিষয়ে একমত হন তিনজন। এরপর দ্রুত প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে যোগাযোগ করেন জেডি ভ্যান্স। আলোচনা শেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন কল করেন ভ্যান্স। ভারতকে সরাসরি পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসার জন্য মোদীর প্রতি আহ্বান জানান তিনি। ভ্যান্স মোদীর ফোন আলাপের পরপরই শুক্রবার রাতভর রুবিও সহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের অন্য কর্মকর্তারা টেলিফোনে যোগাযোগ চালিয়ে যান ভারত ও পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে। সরাসরি হস্তক্ষেপের বদলে দুদেশের মধ্যে সংলাপকেই গুরুত্ব দিচ্ছিলেন তারা। উভয়ের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্নের হুমকিও দেন।
I know a lot of people that have a lot of talent.
শনিবার ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধে জরুরি ভিত্তিতে মধ্যস্থতা করে আমার প্রশাসন।
I know Steve, he had a lot of talent. But I know a lot of people with a lot of talent, but I had was one that I thought had a special way about him, special personality, uh, aside from being a good deal maker.
পরমাণু শক্তিধর দেশ দুটি একে অপরের বিরুদ্ধে মারমুখী অবস্থানে ছিল। ভয়ঙ্কর এ সংঘাত থামার কোনো লক্ষণই ছিল না। আমরা বলেছি, এবার থামো, যুদ্ধ যদি বন্ধ না করো তবে কারো সাথেই কোনো বাণিজ্যিক সম্পর্ক থাকবে না।
Had a special way about him, and it was Steve.
কিন্তু সংঘাত থামালে বড় ধরনের বাণিজ্য হবে আমাদের মাঝে।
Knew very little about the subject matter, who does?
তৎক্ষণাৎ তারা রাজি হয় যুদ্ধ বন্ধে।
But he learned it in about two hours.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই বাণিজ্য নীতি নিয়ে খবরের শিরোনামে থাকছেন ট্রাম্প। এবার তিনি দাবি করলেন, আর কেউই তার মতো করে ব্যবহার করতে পারেনি বাণিজ্যকে।
They're going to agree.
Rezwana Saima, Jamuna news.
দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।